শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের খুব প্রিয় সুস্মিতা, সুস্মিতা's পজিটিভ ভাইবসের সুস্মিতা। ওর টপিক হচ্ছে যে নিজেদের ছায়া যখন নিজেদের থেকে বড় হয়ে যায়। তো এইটা আমি সত্যি কথা আমি বুঝতে পারছিলাম না, মানে কানেক্ট করতে পারছিলাম না ও কি বলতে চাইছে। তো আমি ওকে লিখেছিলাম যে তুমি বলো এটার এটার ইয়েটা কী, এটার ফেসটা কী হবে। তখন ও আমাকে যেটা বললো সেটা মানে অহংকারের কথা বোঝায়। আর এই ছা নিজের ছায়া নিজের থেকে বড় হওয়া, এগুলো সব পুরনো প্রবাদ বাক্য। এটা শুনে আমার মানে যেটা মনে হলো সেটা হচ্ছে ওই সোনার পাথর বাটি। তো এগুলো সব প্রবাদ বাক্য মানুষকে কিছু শেখানোর জন্য বড়রা এভাবে বোঝ বলে গেছেন যে এটা যেটা নয়, মানে যেটা হয় না, নিজের ছায়া কি সত্যি কি কখনো বড় হয়? হ্যাঁ, হয়তো হয়, দুপুরের পরে যখন সূর্য ঢলে আসে সেটার একটা কারণ আছে। কিন্তু যে অহংয়ের কথা এখান থেকে বোঝা যাচ্ছে সেটা কিন্তু সত্যিই সোনার পাথর বাটির মতো। সোনার সোনার পাথর বাটি, সোনারও আবার পাথরেরও, এ আবার হয় নাকি কখনো? তো এটাই মনে মনে ভাবছিলাম যে অহং হচ্ছে মানে কি বলবো, অহং হচ্ছে এই যে কজ অ্যান্ড এফেক্ট আমি পড়াশোনা করি বা যেটা নিয়ে আমার জীবন চলে, সেইখানে বলে যে অহংকার হচ্ছে আমাদের মানে লেসার যে ওয়ার্ল্ড, পাঁচটা ছটা ওয়ার্ল্ড আছে যেটা একদম নিচের দিকে, তার মধ্যে একটা ওয়ার্ল্ডে স্টুপিডিটি, তারপরে ফুলিশনেস, এইগুলো বলা হয়েছে। মানে একেবারে যেগুলো অজ্ঞতা, মানে না জানা বা বোকামো, বোকার মতো রাগ করা বা বোকার মতো অহংকার করা, এগুলো হচ্ছে কি বলবো, মানে না নিজের মাথায় ছাতা ধরে না অন্যর মাথায় ছাতা ধরে, মানে এতটাই এটা লেসার ওয়ার্ল্ড অহং। মানে অহংকার হচ্ছে আমাদের মানে ভুল কর্ম করার সবচাইতে বড় হাতিয়ার, এবং আমরা কিন্তু একদম বুঝতে পারি না কখন এটা যেন আমাদের ডিএনএতে, মানে একেবারে মানে ফান্ডামেন্টাল জায়গায় আমাদের মিশে যায়। এবং সেইটা হতে হতে এর আগের দিন যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম যে কর্মা গ্রোজ, অহংকারও গ্রো করে দিনে দিনে, এবং সেটা আমাদের মানে আড়ালে, আমরা অহংকারটাকে চিনতে পারি না। এবং অহংকার যতবার বাড়বে ততবার নিজেকে বোঝানো যে এটা আসলে বোকামো, মানে অহং মানে হচ্ছে অহংকার is equal to বোকামো। এবার হ্যাঁ, অহংয়ে যেরকম সব জিনিসেরই দুটো দিক থাকে, অহংয়ের আরেকটা দিক আছে, সেটা তো আজকের টপিকের সাথে যাবে না বলে আমি টু the point আলোচনা করার জন্য ওটা আর আলোচনা করছি না। যেটা আজকে আলোচনা করার বিষয়বস্তু, যেটা আমি ফেসটা সুস্মিতাকে জিজ্ঞেস করেছিলাম যে এটার ফেস কি হবে, এটার মুখটা কি হবে মানে এই আলোচনাটার, তো সেটা ও আমাকে যেটা বললো সেটা হচ্ছে অহংকারই বোঝায়। তো এটা একেবারেই মানে একেবারেই কি বলবো, এর থেকে বড় অজ্ঞতা বা এর থেকে বড় বোকামো, নিজেকে মানে শেষ করে দেওয়ার সবচাইতে বড় মানে কি বলবো বীজ হচ্ছে এই অহং। এবং সেই অহং কিন্তু আমরা সবসময় চিনতে পারি না, যেটা আমাদের চেনাটা খুব দরকার। ওই ঘুরে ফিরে সেই প্রার্থনাতেই আসে যে নিজের অহংকারটাকে আমরা যেন চিনতে পারি, কোনটা আমার লোয়ার সেলফের অহংকার, কী নিয়ে অহংকার করি। কেননা একটা কথা খুব স্পষ্ট যে অহংকার হচ্ছে ট্রানজিয়েন্টের, মানে ট্রানজিয়েন্ট বলতে যেটা আমার অরিজিনাল নয়, যেটা আমি ফেলে এখানে চলে যাব, সেইটা হচ্ছে যেরকম বাড়ি ঘর, আমার জ্ঞান, পড়াশোনা, বই পড়ে যে বিদ্যা, তারপরে যেটার সঙ্গে আমার অহং জড়িয়ে যাবে তার কোনোটি আমি নিয়ে যেতে পারবো না। যেরকম বাড়িঘর আমি নিয়ে যেতে পারবো না সঙ্গে করে, এই অহংকারও নিয়ে যেতে পারবো না। যেটা থাকবে সেটা অন্য জিনিস, সেটা বললাম, সেটা আজকের আলোচনার টপিক নয়। তো সত্যি কথা, এটা অহংকার মানে হচ্ছে যখনই আমাদের অহংকার আসবে, এটা নয় যে আমরা বুঝতে পারি না, যদি আমরা ইচ্ছা করি আমরা কিন্তু অহং চেনা চেনা যায়। বা আমার পাশে যদি ভালো বন্ধু থাকে, বন্ধু মাও হতে পারে, বন্ধু বাবাও হতে পারে, বন্ধু বন্ধু হতে পারে, ভাই বোন বন্ধু হতে পারে, সেরকম যদি আমার ভাগ্য বা আমার সৌভাগ্য থাকে, আমার জীবনে একটা ভালো বন্ধু পেতে গেলেও তো সৌভাগ্য দরকার, গুড ফরচুন দরকার। সবার জীবনে ভালো বন্ধু আসে না, তো ভালো বন্ধু পাওয়াটাও মানে কি বলবো গুড ফরচুন। তো অহংকার যদি আমাকে আইডেন্টিফাই করিয়ে দেওয়ার কেউ থাকে, বা আমি নিজে সেই সৌভাগ্যের অধিকারিণী বা অধিকারী হই যে আমি আমার অহংকারটাকে চিনে নিতে পারলাম, তো সেটা তো আমি আর কখনো করব না। আর যদি আমি চিনতে না পারি কোনটা আমার অহংকার, কেননা অহংকারের থেকেই কিন্তু জীবনে যত কষ্ট, আমি এবং আমার, আমি এবং আমার, এইটা একেবারেই ট্রানজিয়েন্টের, যেটা আমাদের অনন্তকালের বা ইটার্নিটি নয় বা ইটার্নাল না। সেটা আজ আমি দেখেছি এরকম প্রচুর মানুষকে অহংকার সত্যিই মানে আপাত দৃষ্টিতে মনে হয় যে তাদের অহংকার করার জিনিস আছে, আমার তো নেই, ওর আছে, তাই ও অহংকার করে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি চোখের ওপর দেখেছি তাদের একা হয়ে যেতে। যার যত বেশি অহংকার সে তত বেশি একা। কারণটা কি? তার কারণ হচ্ছে ট্রানজিয়েন্ট কখনো বন্ধু বানাতে দেয় না। যত অহংকার তত আমার জীবন থেকে কিন্তু, যতক্ষণ আমার শরীরে ক্ষমতা আছে, আমার পয়সা আছে, আমি মানুষের জন্য করতে পারবো, একটা কিছু করব, সেটার মধ্যে আমার বোধ থাকবে, ওটা অহং। আমি কিছু করছি এবং সেটার বোধ, এটা আমি ওর জন্য করেছি, আমি করেছি, আমি করেছি, আমি এইগুলো হচ্ছে অহং। এগুলোকে আইডেন্টিফাই করাটা খুব প্রয়োজন, কেননা অহং কিন্তু পুরো আমাদের ট্রানজিয়েন্টে আটকে রেখে দেয়।